আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আজিজুল এবং মাসুদকে কয়েকটি প্রশ্ন করব আল্লামা মওদুদী রহমাহুল্লাহের জীবনী নিয়ে। তোমরা যদি প্রশ্ন দুটির উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য দুটি পুরস্কার আছে ইনশাল্লাহ। আমরা প্রতিযোগীদের সাথে পুরস্কার দুটি দিব ইনশাল্লাহ। আচ্ছা, আজিজুল ইসলাম মাসুদ, তুমি বলো, আজিজুল ইসলাম বলো তো যে আল্লামা মওদুদী রহমাহুল্লাহ কত সালে কোন জায়গায় জন্মগ্রহণ করেন?
তিনি উনিশশো তিন সালের হায়দ্রাবাদ, হিন্দুস্তানের হায়দ্রাবাদ রাজ্যের আওরঙ্গাবাদ শহরে জন্মগ্রহণ।
মাসুদ, এবার মাসুদকে প্রশ্ন করে, মাসুদ বলো তো তিনি কোন বংশের এবং কততম পুরুষ ছিলেন?
আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আল হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু বংশের বিয়াল্লিশতম পুরুষ ছিলেন।
এবার আজিজুল ইসলামকে প্রশ্ন করা হবে। আজিজুল ইসলাম বলো তো সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহর পিতা এবং মাতার নাম কি?
তার পিতার নাম হচ্ছে সাইদ আহমদ হাসান এবং তার মাতার নাম হচ্ছে রোকাইয়া বেগম।
এবার মাসুদ ইসলামকে প্রশ্ন করব, সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ তিনি কোন পত্রিকার সম্পাদক ছিলেন?
তিনি তর্জমানুল কোরআন পত্রিকার সম্পাদক ছিলেন।
এবার আজিজুল ইসলামকে প্রশ্ন করা হবে, তিনি কত সালে কতজন কর্মী নিয়ে জামাত ইসলামী গঠন করেন?
উনিশশো একচল্লিশ সালের চব্বিশে আগস্ট পঁচাত্তর জন কর্মী নিয়ে জামাতে ইসলামী গঠন করেন।
হ্যাঁ মাসুদ ইসলাম, তিনি কত সালে কোন জায়গায় প্রথম কেন্দ্রীয় অফিস উদ্বোধন করেন?
তিনি উনিশশো বিয়াল্লিশ সালে জুন মাসে জামালপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অফিস উদ্বোধন করেন।
হ্যাঁ, এবার মাসুদ প্রশ্নের উত্তর দিবে। সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ তিনি কত সালে কতজন জামাতের কর্মী নিয়ে প্রথম কর্মী সম্মেলন করেন?
তিনি উনিশশো তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশ, বিশ ও একুশে এপ্রিল মাত্র আট শতাধিক কর্মী নিয়ে কেন্দ্রীয় সম্মেলন করেন।
তিনি একটি তাফসিরুল কোরআন লেখেন, তার নাম কি?
সেটি হচ্ছে তাফহিমুল কুরআন।
হ্যাঁ, এবার আজিজুল ইসলামকে প্রশ্ন করা হবে, তিনি কত সালে এবং কত বছর বয়সে মৃত্যুবরণ করেন?
তিনি উনিশশো উনআশি সালে বাইশে সেপ্টেম্বর ছিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন।
হ্যাঁ, এবার মাসুদকে প্রশ্ন করা হবে, সাইদ আবুল আলা মওদুদী রহমাহুল্লাহর জানাজার নামাজ কে পড়ান?
তার শেষ জানাজা ছাব্বিশে সেপ্টেম্বর মক্কার মসজিদুল হারামের ইমাম মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন সুবাইল তার জানাজার ইমামতি করেন। এদিকে।
ধন্যবাদ মাসুদ এবং আজিজুলকে, দুজনে ইনশাল্লাহ প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। তোমাদের দুজনকে এখন পুরস্কার দেওয়া হবে। দুজনকে দুজনের পুরস্কারের জন্য দুটি বই রাখা হয়েছে, শিশুদের লেখা, শিশুদের পড়ার জন্য বই। এই দেখেন বইটি, বইটির নাম হচ্ছে ইসলামী পরিভাষা, লেখক মোহাম্মদ সারোয়ার কবির শামীম। আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে সংকট ও সমাধান, এটা মোহাম্মদ সারোয়ার কবির শামীম। তোমাদেরকে বই দুটি আমি পুরস্কার দিচ্ছি। মোহাম্মদ মাসুদ ইসলাম, তোমাকে এটি দেওয়া হলো এবং আজিজুল ইসলামকে একটি দেওয়া হলো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।